আজকে প্রথমেই কমেন্ট করবে কেমন লাগছে আজকে কালেকশনটা পরে আমাকে, ঠিক আছে? তো চলো আজকে কালেকশনটা তোমাদের দেখাতে চলেছি, তোমাদের সেই ফেমাস কালেকশন মানে রেনবো কালেকশন। কমেন্ট বক্সে অনেকেই আমাকে কমেন্ট করছিল দিদি রেনবো কালেকশনটা কিন্তু আমাদের আরেকবার রিস্টক করতে হবে। ভাবলাম কেননা একটু পরে আসি, কারণ এই কালেকশনটা পরার ভীষণ শখ ছিল। তো আমি আমার ফেভারিট কালারটা পরে আসলাম, মানে যেটা আমার সবথেকে ভালো লেগেছে। এটার কিন্তু দশটা quality বেরিয়েছে জানো তো, দশটা quality বেরোয়নি, দু রকমও quality বেরোয়নি, একটাই quality মার্কেটে সেল হচ্ছে। কেউ দিচ্ছে সাতশো পঞ্চাশ, আমি আবার দিচ্ছি পাঁচশো নব্বই। এখন আবার যদি কেউ বলে আমি পাঁচশো পঞ্চাশে দেবো, তাহলে আমি আবার চ্যালেঞ্জ করে তোমাদের দিয়ে দেবো আর একটু ডিসকাউন্টে। এবার কতটা ডিসকাউন্টে দিতে চলেছি সেটা আজকে ফুল ভিডিওটা না দেখলে বুঝবে না। শুধু এইটুকু বলতে পারছি চ্যালেঞ্জিং ভিডিও আবার নিয়ে আসলাম তোমাদের কাছে। আমার সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারলে করো, না হলে আমি বলবো ভিডিওটা ফুল দেখে নাও। এবার চলো আজকে কালেকশন দেখানো শুরু করি। ফার্স্ট আমার কালারটা, আমার কালারটাও দেখিয়ে দেবো, তাছাড়া সবকটা কালার অপশন দেখে নাও। প্রথমত দেখে নেবে এটার আঁচলটা, পুরো আঁচলটা জাস্ট দেখার মতো একটা আঁচল করা হয়েছে। এন্ড এর সাথে তোমাদের বডির যে স্ট্রাকচারটা রয়েছে জাস্ট দেখে নেবে। বডিতে যে তোমরা এই গোল্ডেন কালারের স্ট্রাইপ গুলো দেখছো, এগুলো কিন্তু পুরোটাই তোমাদের চলে যাচ্ছে উইভিং এর মধ্যে, মানে জারি দিয়ে উইভিং রয়েছে। এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট হচ্ছে। আর এই কালারটা জাস্ট দেখবে, প্রথমে আমি এই কালারটাও পরতে গিয়েছিলাম জানো, কিন্তু কপাল হলো আমার এই কালারের কোনো একটা ভালো ব্লাউজ নেই, এটা আমার খুব দুঃখের সহিত বলতে হচ্ছে। বাট আমি দেখলাম যে এই কালারটা কেন, আমি যে কালারটা পরেছি এটা অনেক সুন্দর কালার। তো চলো এই একটা কালার দেখালাম, জাস্ট কালারটা দেখো দেখবে। আর এর সাথে তোমরা সেই কালারেরই ব্লাউজ পিস পাবে। ব্লাউজ পিসটা জাস্ট দেখে দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমি যদি কোনোদিনও দেখি যে কেউ দিচ্ছে সাতশো পঞ্চাশ, আমি তার থেকেও ডিসকাউন্ট করার চেষ্টা করি। এবার দেখো কম্পিটিশনের মার্কেট বস, তো কম্পিটিশনের মার্কেটে আমি পাঁচশো নব্বই দেবো, তো কেউ পাঁচশো পঞ্চাশ দিতে রাজি আছে। কেউ যদি পাঁচশো পঞ্চাশে দেয় তাহলে আমি আজকে দিয়ে দেবো আরো কমে। এবার তার থেকেও যদি কেউ কমে দিতে পারে দাও, আমি তারপরে আবার কমে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার অপশন, যেটা হলো পার্পেলের মধ্যে। আর এই শাড়িটার নাম হলো রেনবো বাপ্তা কালেকশন, যেটা দেখতে অসাধারণ অসাধারণ। আর এইটার quality তোমরা কেমন পাবে সেটা আমার পেজে গিয়ে আমার মেনশন অপশনে চলে যাও, দেখবে অনেকেই আমাকে মেনশন করে এটা রিভিউ দিয়ে দিয়েছে। আর তাছাড়া আমার পেজে অনেক রিভিউ আছে, আমি সেগুলো তোমাদের পোস্ট করি, সেগুলো থেকেও দেখে নিতে পারো। জাস্ট কালারটা দেখে নাও, একদম দেখুন দাঁড়িয়ে একটা কালারের মধ্যে চলে আছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালারটা দেখাচ্ছি, যেই কালারটা আমি পরে রয়েছি, সব কটার মধ্যে কিন্তু সেমই ডিজাইন আছে, শুধুমাত্র কালার অপশন গুলো। আমি এই ভিডিওটা স্টার্ট করার আগেই আমি একটু আগে বলছিলাম যে এই শাড়িটা কেন আমার কাশ্মীর যাওয়ার আগে আসলো না, কেন আসলো না? কারণ আমি এই শাড়িটা সত্যি বলছি কাশ্মীর যাওয়ার আগে এরকম একটা পুরো ঘরের মধ্যে শাড়ি খুঁজে পাইনি, মনের মতো যে কাশ্মীরে গিয়ে একটা শাড়ি পরবো। কিন্তু এখন আমি দেখছি এরকম একটা কালেকশন আমার ঘরে দুদিন বাদেই আসছে। তো সেখানে আমি যদি ভাব তখন পেতাম তাহলে আমি চুটি এই কালেকশনটা পরে কতগুলো ভিডিও বানিয়ে ফেলতাম। বাট দুঃখের সহিত এত ভালো, মানে এত শাড়ির মধ্যে আমি একটা ভালো শাড়ি পাইনি যে মানে কাশ্মীরে পরার মতো, তো আমি শাড়ি পরিও নি জানো তো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আর এবারে এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি অলরেডি। আর এই শাড়িটা এখন আমি নিয়ে নিয়েছি, আমি সুন্দর করে একটা শাড়ি নিয়ে রেখেছি, ব্লাউজ পিসও বানিয়ে নিয়েছি। তো এটা আমি পরবো ঠিক আবার যেদিন কাশ্মীর যাবো বা গ্যাংটকে যাবো, তাই তো। চলো নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে গ্রিনের মধ্যে ইয়েলো কালারের, ওয়াও জাস্ট ওয়াও দেখতে। তাছাড়া এটা শুধু কাশ্মীরে যে পরতে হবে এমন কোনো না, এই শাড়িটা তোমরা যে কোনো অকেশনেই পরতে পারো, যে কোনো পার্টি পারপাস তোমরা এই শাড়িটা পরতে পারো। এটা সত্যি বলছি অসাধারণ একটা কালেকশন। এটা পরে তুমি যেখানেই যাবে না কেন সবাই একবার হলেও তাকাবে। চলো কালারটা দেখে নাও। আবার বলে দিচ্ছি আজকের কালেকশনে রয়েছে ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্ট তোমরা অনেকেই বলছিলে দিদি চৈত্র সেল কি শুধু দোকানেই থাকবে, চৈত্র সেল কি মানে আমরা পাবো না যারা অনলাইনে নিচ্ছি, আমরা তো যেতে পারছি না। তো চলো মন খারাপ একদমই করো না, তোমাদের কোনো মিক্স লট থেকেও নিতে হবে না, তোমরা আজকে সেটিং থেকে নিয়ে নেবে চৈত্র সেলের দামে, তাও আবার তাও আবার সব থেকে বেস্ট কোয়ালিটিতে, ঠিক আছে? আমি এটা বলবো না যে এই শাড়িটা মার্কেটে দশটা quality বেরিয়েছে আমার থেকে কম দামে অনেকে পাবে, কিন্তু সেটা আলাদা কোয়ালিটি। নো নো নো, আমি কখনো বলবো না। আমি এইটুকুই বলবো সেম কোয়ালিটি, কেউ আমার থেকে দশ পয়সা কমে দিচ্ছে তো আমার থেকে দশ পয়সা কেউ বেশি দিচ্ছে, আর কেউ যে কমে দেবে আমি বলবো আমি তার থেকেও কমে দেওয়ার জন্য রেডি রয়েছি। তো চলো আবার তোমাদের আজকে আবার বড় একটা ডিসকাউন্ট দিতে চলেছে, তো ডিসকাউন্টটা অবশ্যই নিয়ে নিও। আর এটা কিন্তু অফার রয়েছে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা একদম নতুনত্ব কালার, সেটা হলো বটল গ্রিনের মধ্যে ইয়েলো। এটা আমি ফার্স্ট দেখাই, এটাই আজকে আমি লাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট মানে কি বলবো। তো চলো আবার বলে দিচ্ছি আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, ভালো লাগলে শেয়ার, ভালো লাগলে লাইক, কোনো রকম জোর জবরদস্তি নেই যে হ্যাঁ পিয়ালির ভিডিওতে শাড়ি নিতে গেলে শেয়ার করতে হয়, করবো না তাহলে শেয়ার না, কোনো রকম দরকার নেই। যদি পিয়ালির ভিডিও ভালো লাগে, পিয়ালিকে ভালো লাগে, যদি কালেকশন ভালো লাগে, তাহলে প্লিজ একটা শেয়ার করো, একটা লাইক দিও, একটা কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে। তো চলো আজকে তোমাদের দিয়ে দিচ্ছি আবার একটা দুর্দান্ত দামে। তো আবার বলে দিচ্ছি, এই দামটা শোনার পর যারা যারা ভাবছো যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, আবার কমে দেওয়ার জন্য রাজি আছো, তো চলো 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 ভিডিও হয়ে যাক। আর এই কালেকশনটা নিয়ে নাও, তোমরা নিয়ে নাও, তোমরা জিতে নাও শুধুমাত্র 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 চারশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot for booking. আজকে ভিডিও আমি এফ এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। Tata, take care.